নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব চিকেন লেগ ফ্রাই, যার বাইরেটা হবে অনেক বেশি ক্রিস্পি আর ভিতর থেকে হবে অনেকটাই জুসি। তো এই চিকেন লেগ ফ্রাই রেসিপির জন্য আমি দুটো চিকেন লেগ নিয়েছি। লেগগুলো আগে থাকতে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার উপর থেকে কয়েকটা কাট দিয়ে নেব। তো এইভাবে একটু কাট দিয়ে নিলে কী হয়, চিকেনগুলো খুব তাড়াতাড়ি কুক হয়ে যায় আর যে মশলাগুলো ব্যবহার করা হয় সেই মশলাগুলো ভিতর অবধি খুব সহজেই যেতে পারে। তো তিনটে করে কাট দিয়ে নিচ্ছি। কাট দিয়ে নেওয়ার পর বাকি যে উপকরণগুলো আছে একটা একটা করে অ্যাড করব। তো প্রথমে আমি টক দই দিয়ে দেবো, আর তার জন্য একটা বড় চা চামচ ব্যবহার করেছি, তার দু চামচের মতো টক দই এতে দিয়ে দিচ্ছি। টক দই দিলে কি হয়, চিকেনগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যায় আর খেতে অনেক টেস্ট হয়। এরপর দিয়ে দেবো দু চামচের মতো টমেটো সস। টমেটো সসটা দেওয়ার পর এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা যে যা স্বাদ বুঝে দিতে হবে, আমি এক চামচের মতো ব্যবহার করেছি। নুনটা দিয়ে দেওয়ার পর এতে দিয়ে দেবো হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো। যেহেতু গোলমরিচের হালকা একটু ঝাল ঝাল ব্যাপারটা থাকে তার জন্য হাফ চামচ দিয়েছি। আর এতে দিয়ে দেবো সামান্য একটু জিরে গুঁড়ো, হাফ চামচের মতো হবে, এটা ভাজা জিরে গুঁড়ো। আর ধনে গুঁড়ো দিয়েছি এক চামচের মতো, ধনে গুঁড়োটা একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচের মতো, এটা দিলে খুব সুন্দর একটা কালার আসবে, যেহেতু আমি ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করব। আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো ওয়ান থার্ড চামচের মতো। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, এখানে আমি দুটো কাঁচা লঙ্কাকে বেটে প্রায় এক চামচের মতো দিয়ে দিয়েছি। ঝালটা যে যা স্বাদ বুঝে দিতে হবে। তো এরপর দিয়ে দেবো দু চামচের মতো আদা রসুন বাটা, যেহেতু দুটো লেগে আছে তার জন্য দু চামচ দিয়েছি। আর দেবো এক চামচের মতো ধনে পাতা কুচি, পাতাগুলোকে একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো এক চামচের মতো কারি পাতা কুচি। তো কারি পাতা না থাকলে কোনো অসুবিধা নেই, ধনে পাতা দিলেই হবে। এরপর দিয়ে দেবো একটা লেবুর অর্ধেকটা অংশ, প্রায় এক চামচের মতো রসটা হবে, একটু চেপে চেপে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো এক চামচের মতো সর্ষের তেল। সর্ষের তেলের জায়গায় সাদা তেলও দিতে পারেন। তো সব মশলা দেওয়া হয়ে গেছে। এরপর মশলাগুলো চিকেনের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিতে হবে। আর যে কাটা অংশগুলো আছে সেই অংশগুলো আঙুলের সাহায্যে মশলাগুলোকে একটু ভরে ভরে লাগিয়ে দিতে হবে, যাতে ভিতরের মাংসগুলো খেতে অনেক বেশি টেস্ট লাগে। তো উল্টে পাল্টে খুব ভালোভাবে কাটা অংশগুলো এবং ভিতরের অংশগুলো মশলাটা লাগিয়ে নেওয়ার পর ভাজার জন্য রেডি করব। তো তার জন্য গ্যাসের উপরে একটা প্যান বসিয়েছি। প্যানটা গরম হয়ে গেলে তাতে সর্ষের তেল দিয়ে দেবো তিন চামচের মতো। আর এই চিকেন লেগগুলো সর্ষের তেলে ভাজতে হবে, ভাজলে কিন্তু একটু ঝাঁঝালো ঝাঁঝালো একটা ব্যাপার থাকে, খেতে ভালো লাগে। চাইলে সাদা তেলেও ভাজতে পারেন, তবে সর্ষের তেলে ভাজলে কিন্তু ক্রিসপি ব্যাপারটা একটু বেশি আসে। এরপর চিকেন লেগগুলো দিয়ে দিচ্ছি। আর গ্যাসের হিটটা কিন্তু মিডিয়াম টু হাইতে রেখেছি, একদম লো কিংবা একদম মিডিয়ামে রাখা যাবে না। হাই হিটে এই চিকেন লেগগুলোকে দু মিনিটের মতো একটা সাইড ভেজে নিতে হবে, কারণ লো হিটে যদি রাখা হয় তাহলে কিন্তু চিকেন লেগগুলো থেকে জল ছাড়তে শুরু করবে, তাতে কিন্তু চিকেন লেগগুলো সেদ্ধ হয়ে যাবে, ক্রিসপি ব্যাপারটা আসবে না। তো দু মিনিট পর একটা সাইড উল্টে দিচ্ছি। এই সাইডটাও কিন্তু দু মিনিটের মতো হাই হিটে একটু ভেজে নিতে হবে। দু সাইডটা ভেজে নেওয়ার পর যখন হালকা যে জল জল ব্যাপারটা আছে সেটা শুকিয়ে যাবে, তখন এটাকে সেদ্ধ করার জন্য ঢেকে দেবো। আর যে মশলাগুলো নিচে একটু লেগে লেগে আছে ওই মশলাগুলোকে কিন্তু এভাবে স্প্যাচুলার বা খুন্তির সাহায্যে তুলে চিকেনের গায়ে লাগিয়ে নিতে হবে।
এই মশলাগুলো কিন্তু এইভাবে একটু ভাজা ভাজা হয়ে গেলে খেতে বেশি ভালো হয়। তো গ্যাসেরটা হাইতে রেখেই কিন্তু চিকেনগুলোকে নেড়ে ছেড়ে দুটো সাইড একটু ভেজে নিতে হবে। আর যে মশলাগুলো লেগে আছে ওই মশলাগুলো চিকেনের গায়ে তুলে দিতে হবে। আর যে এক্সট্রা মশলাটা ম্যারিনেট করা প্লেটে আছে সেই প্লেটের মশলাটা শেষের দিকে দেবো। তো একটা সাইড হয়ে গেছে, অন্য সাইডটা আবারও উল্টে দিলাম। দুটো সাইড উল্টে দেওয়ার পর চিকেনটাকে ঢেকে আমি সেদ্ধ করতে দেবো প্রায় পাঁচ মিনিটের মতো। তো পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে যে এক্সট্রা ম্যারিনেট করা মশলাটা ছিল সেটা উপর থেকে দিয়ে দিতে হবে। আর গ্যাসেরটা কিন্তু এখনও লোয়েতেই আছে, লো হিটে চিকেনগুলোকে সেদ্ধ করতে হবে। তো মশলাটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেবো। নেড়ে চেড়ে নেওয়ার পর মশলাটা যখন চিকেনের গায়ে খুব ভালোভাবে লেগে যাবে তখন আবারও পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করতে দেবো। দশ মিনিটে কিন্তু লো হিটে চিকেনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো মশলাটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আবারও পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম গ্যাস হিটটা লো করে দিয়ে। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে চিকেনগুলোকে একটু এইভাবে নেড়ে দিতে হবে। নেড়ে দেওয়ার পর আবারও চিকেনগুলোকে উল্টে সাইডটা চেঞ্জ করে দেবো। যেহেতু চিকেনগুলোর সাইজটা অনেকটা বড় আর এই ভাজতে ভাজতে সেদ্ধ করতে হবে, তার জন্য কিন্তু একটু উল্টে পাল্টে চিকেনগুলোকে খুব ভালোভাবে ফ্রাই করতে হবে। আর এইভাবে ফ্রাই করতে করতে কিন্তু চিকেনগুলো সেদ্ধ হয়ে যাবে। আর নিচে যে মশলাগুলো আছে সেই মশলাগুলো আবারও চিকেনের উপর একটু তুলে তুলে দিতে হবে। তো গ্যাস হিটটা লোতে রেখে আরও এক মিনিটের মতো চিকেনগুলোকে মশলার সঙ্গে একটু ফ্রাই করে নিতে হবে। আর চিকেনের কালারটা কিন্তু এরকম একটু ব্রাউন টাইপের হয়ে গেলেই চিকেনগুলো বুঝে নিতে হবে ফ্রাই হয়ে গেছে। তো এইভাবে একটু নেড়ে চেড়ে ফ্রাই করে নেওয়ার পর আমি চিকেনগুলোকে একটা একটা করে তুলে নেব। আর চিকেনের কালারটা দেখে বোঝা যাচ্ছে যে চিকেনটা উপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতর থেকে কিন্তু ততটাই জুসি। তো আমি একটা একটা করে চিকেনগুলো তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর এটাকে আমি সার্ভ করতে দিয়ে দেবো। আর চিকেন প্রত্যেকদিন রান্না করে না খেয়ে এইভাবে মাঝে মাঝে ভেজেও খেতে পারেন, খেতে কিন্তু খুবই টেস্ট হয়। তো আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি আর সসের সঙ্গে এটাকে সার্ভ করতে দিয়েছি। তো উপর থেকে একটু ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে আর ভিতর থেকে কতটা জুসি হয়েছে বা ঠিকঠাক সেদ্ধটা হয়ে গেছে। এইভাবে ধরে চাপলেই কিন্তু চিকেনগুলো খুব ভালোভাবে হাতে উঠে আসবে, মানে সেদ্ধটা যে ঠিকঠাক হয়েছে এটা দেখেই বোঝা যাচ্ছে। তো চিকেন রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করে দিতে পারেন, আর খারাপ লাগলে অবশ্যই ডিসলাইকও করতে পারেন। তো রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।